নমস্কার, এডুচর্চার পক্ষ থেকে সকলকে জানাই আগত ইংরেজি নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আর এই মুহূর্তে আমি আলোচনা করব SSK MSK নিয়ে। আমরা জানি যে এ মাসেই SSK এমএসকেগুলিকে বাঁচাতে এবং SSK এমএসকের ভবিষ্যৎ তৈরির লক্ষ্যে পাশাপাশি শিক্ষক নিয়োগ এবং বেতন বৃদ্ধির, শিক্ষকদের বেতন বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন জেলাতে বা সমস্ত জেলাতেই ডেপুটেশন দেয়া হয়েছে। কিন্তু শুধু ডেপুটেশন দিলে কি কাজ হবে? হয়তো না। আমরা দেখছি যে SSK এমএসকেগুলিকে ধীরে ধীরে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে, অথচ এই মৃত্যুপথপ্রায় রোগীর জন্য শিক্ষা দপ্তরের যে সমস্ত প্রক্রিয়া চলছে তার সমস্তটাই আরোপ করা হচ্ছে SSK এমএসকের উপর। জাতীয় শিক্ষানীতি মেনে স্কুলগুলোর যে যে কারিকুলাম তৈরি হচ্ছে সেগুলো কিন্তু SSK এমএসকের ক্ষেত্রেও কার্যকরী হচ্ছে, অথচ SSK এমএসকের ভবিষ্যতের উন্নতি কিভাবে হবে সেই দিকে কিন্তু সরকারের এখনও কোনো নজর নেই। আর এরই পরিপ্রেক্ষিতে SSK এমএসকে শিক্ষক নেতৃত্ব মাননীয় শামসুল হক মহাশয় তিনি দীর্ঘ একটি পোস্ট করেছেন, অর্থাৎ হোয়াটসঅ্যাপ পোস্ট করেছেন। আমি সেটি আপনাদের সামনে এখন তুলে ধরছি। MSK SSK ও একাডেমিক সুপারভাইজারদের অগ্রিম শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা রাখছি। দেখুন, MSK SSK যে গতিতে চলছে তাতে শিক্ষক ও ছাত্রের অভাবে খুব শীঘ্রই এই কেন্দ্রগুলো বন্ধ হয়ে যাবে, এতে কোনো সন্দেহ নাই। ঠিক সেই কারণেই রাজ্য স্তরের নেতৃত্বগণ এগুলোকে বাঁচানোর জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। এই উদ্যোগের প্রথম ধাপ জেলা ডেপুটেশন সফলভাবেই হয়েছে, তার একটি এফেক্ট তৈরি হয়েছে বলা যায়। এর পরের কর্মসূচি রাজ্য স্তরে নিশ্চয়ই হবে। তার আগে যদি আমরা প্রতিটি জেলায় জেলায় কনভেনশন স্থানীয় বিধায়ক ও মন্ত্রী ও সংসদদের নিয়ে করতে পারি, তাহলে আমাদের কাজগুলো ত্বরান্বিত হতে পারে। আগামী ফেব্রুয়ারি মাসে বাজেট অধিবেশন, মনে রাখবেন SSK MSK board অনুমোদন আশু প্রয়োজন। এমএসকেতে নবম দশম শ্রেণী চালু না হলে তিনটি ক্লাস নিয়ে কোনো মতেই চলবে না। MSK SSK নিয়ে সরকার উদ্যোগ নেয়, আবার পিছিয়েও যায়।
যেমন দু হাজার তেরো সালে বোর্ড অনুমোদন, বেতন কাঠামো সহ একাধিক বিষয়ে ক্যাবিনেট সিদ্ধান্ত হয়েছিল, কিন্তু বাস্তবায়ন হয়নি। তেমনি দু হাজার উনিশ সালেও উদ্যোগ নিয়েও কার্যকর করেনি। কেন করেনি এই প্রশ্নে যাচ্ছি না। আগামী দিনে নিজেদের বাঁচার জন্য রাজ্য নেতৃত্ব যে যে কর্মসূচি নিচ্ছে তাতে সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। যে কথা বলছিলাম, জেলা ডেপুটেশন যেমন হলো, তেমনি জেলায় জেলায় কনভেনশনের মাধ্যমে আমাদের দাবি দাওয়াগুলো বিধায়কের মাধ্যমে আগামী অধিবেশনে তোলার চেষ্টা করতে হবে। জেলায় জেলায় ও ব্লকে ব্লকে মিটিং সংগঠিত করতে হবে। এমএসকে এসএসকে বাঁচানোর জন্য একটা শেষ চেষ্টা করুন। শামসুলবাবুর এই বক্তব্যের সঙ্গে আমি একমত। তারপরেও আমি আরেকটি কথা বলবো, শুধুমাত্র শিক্ষকগণ যদি এতে অংশগ্রহণ করে তাহলে সাধারণ মানুষের চোখেও কিন্তু ততটা গ্রহণযোগ্য হবে না, নেতৃত্বের চোখেও হয়তো ততটা হবে না। যদি এই যে কথাগুলো আপনি বললেন, এই কথাগুলোর সঙ্গে কমিউনিটি অর্থাৎ গ্রামের মানুষকে জুড়ে নেওয়া যেতে পারে, তাহলে কিন্তু এর এফেক্ট অনেক বেশি হবে। আর এই বিষয় নিয়েই আমি পরের ভিডিওতে আলোচনা করব। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।